আসসালামু আলাইকুম, আইডিয়াল কমার্স এডুকেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা করাবো সেটের অঙ্ক, যেটা এসেছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের এক নম্বর সৃজনশীলে। তো আমরা এক নম্বর সৃজনশীলটা আনসার করার চেষ্টা করব। তার ক নম্বরে বলা হয়েছে যে F of A is equal to A cube minus four A square plus five A plus two B হলে বি এর মান নির্ণয় করতে বলছে যখন এফ অফ মাইনাস ওয়ান হবে ইকুয়াল টু জিরো। ওকে, তো আমাদের নির্ণয় করতে বলছে, তো আমরা নির্ণয় করার চেষ্টা করি। ক নাম্বার, ওকে, ক নাম্বারে আমাদের দেওয়া আছে, ক নাম্বারে আমাদের লিখতে হবে দেওয়া আছে F of A F of A is equal to A cube minus four A square plus five A plus two B. এখানে আমাদের বি এর মান নির্ণয় করতে বলছে। আর এখানে আমাদের একটা শর্ত দিছে যখন F of minus one is equal to zero হবে। তাহলে আমরা প্রথমে এফ অফ মাইনাস ওয়ানটা বের করে নিই। এফ অফ মাইনাস ওয়ান মানে হলো এখানে যেখানে যেখানে এ আছে সেখানে সেই জায়গায় আমার এখন কি বসাইতে হবে, মাইনাস ওয়ান বসাইতে হবে। তখন এখানে আছে মাইনাস এ, এখানে আছে এ কিউব, তাহলে এখানে মাইনাস ওয়ান বসাবো এর জায়গায়, আর হচ্ছে কিউব বাইরে। তারপর দেবো মাইনাস, তারপর এখানে ফোর আর এ এর জায়গায় আমরা বসাবো মাইনাস ওয়ান, আর বাইরে দেওয়া ছিল স্কোয়ার, এ স্কোয়ার দেওয়া ছিল, প্লাস ফাইভ এর জন্য বসাবো মাইনাস ওয়ান প্লাস টু, আর বি এর মান আমাদের দেওয়া নেই, বি এর মানটাই মেনলি আমাদের বের করতে হবে, রাইট? ওকে, তো আমরা এখানে বের করার চেষ্টা করি। মাইনাস ওয়ানের উপর কিউব দেওয়া আছে, কোনো সংখ্যার উপর কিউব দেওয়া মানে হচ্ছে সেটাকে স্কোয়ার দেওয়া মানে হচ্ছে দুইবার গুণ করা, কিউব দেওয়া মানে তিনবার তিনবার গুণ করা। যদি আমরা দুইবার তিনবার গুণ করি, minus one into minus one into minus one, right? আচ্ছা, তো এক দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আনসার কি হবে, এক হবে। আর যদি আমরা চিহ্নের কথা চিহ্ন করি, যদি দুইবার গুণ করতাম মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যেত, যেহেতু তিনবার গুণ করতেছি অর্থাৎ পাওয়ার তোমার বিজোড়ে আছে, তাহলে এখানে হবে কি মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তা প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে মাইনাস হবে। তাহলে এ কিউব করলে মাইনাস এ কিউব করলে হবে কি মাইনাস ওয়ান মাইনাস, ওকে, তো ফোর দেওয়া ছিল আর এখানে এ স্কোয়ার বলছে, তো এ স্কোয়ার যদি ওয়ানকে যদি স্কোয়ার করি one minus one into minus one, তাহলে এক একে এক আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর ফোর দিয়ে গুণ করলে ফোর। তারপরে মাইনাস ওয়ান কে ফাইভ দিয়ে গুণ করবো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আর ফাইভ কে ওয়ান দিয়ে গুণ করলে ফাইভ একে ফাইভ প্লাস টু বি। আর এখানে হচ্ছে minus five minus four minus one, সবগুলোই মাইনাস, তাহলে সবগুলো আমরা যোগ করতে হবে। তাহলে আমাদের নাইন একই চিহ্ন সবগুলো যোগ করতে হবে, নাইন আর six six ten minus ten, আর এখানে হচ্ছে প্লাস টু বি, ওয়ান আর ফাইভ ওয়ান আর ফোর হচ্ছে ফাইভ, ফাইভ আর ফাইভ যোগ করলে হচ্ছে ফাইভ, আর চিহ্ন দেওয়া আছে মাইনাসের, তাহলে হচ্ছে মাইনাস মাইনাস টেন, আর এখানে হচ্ছে টু বি। ওকে, তারপরে এটা বেরোলে আমাদের এফ অফ, আর কিছু করা যাচ্ছে না, এটা এটা বেরোলে আমাদের এফ অফ মাইনাস ওয়ানের মান। আমাদের একটা শর্ত বল শর্ত দিয়েছে, যেটা আমরা প্রশ্ন মধ্যে দিয়ে আমাদের বের করতে হবে বি এর মান। তাহলে প্রশ্ন মধ্যে দিয়ে আমরা শর্তটা লিখবো যে প্রশ্ন মতে প্রশ্ন মতে ছিল f of minus one is equal to zero, এটা দেওয়া ছিল প্রশ্ন মতে আমাদের, প্রশ্ন মতে আমাদের এটা দেওয়া ছিল, রাইট? ওকে, তো আমরা এখানে আমরা এখানে এফ অফ মাইনাস ওয়ানের মান আগে থেকে বের করে ফেলছি, যেটা ছিল এটা এফ অফ মাইনাস ওয়ানের মান। তো সেটা আমরা এফ অফ মাইনাস ওয়ানের জায়গায় লিখবো যে minus ten plus two b is equal to zero. Now দেখো মানে এ পাশে মাইনাস সমান সমানের এ পাশে মাইনাস টেন আছে, যদি ওই পাশে নিয়ে যাই তাহলে কি হয়ে যাবে, এখানে মাইনাস থাকলে ওই পাশে কি হবে প্লাস, তাহলে two b is equal to ten. R two B এর সাথে কি আছে, গুণ অবস্থা আছে, ওই পাশে নিয়ে গেলে কি হবে ভাগ হবে, তাহলে b equal to ten by two সমান সমান টুকে যদি ফাইভ দিয়ে ভাগ করি, টেনকে যদি টু দিয়ে ভাগ করি তাহলে কত হবে ফাইভ, তাহলে b is equal to two. তো এটা হচ্ছে আমাদের ক নাম্বার। তারপর আমরা খ নাম্বার করব। খ নাম্বারে খ নাম্বারে আমাদের এখানে বলেছে যে এ প্রাইম ইউনিয়ন বি বাদ সি নির্ণয় করতে। তাহলে এখানে আমাদের লাগবে এ লাগবে, বি লাগবে, সি লাগবে, যেহেতু প্রাইম দিছে আমাদের ইউ লাগবে। তাহলে আমাদের এগুলা যেগুলো প্রশ্নে দেওয়া ছিল সেগুলো আমরা লিখে নিব। যে দেওয়া আছে, দেওয়া আছে u is equal to x belongs to n such that x বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, x হচ্ছে কি বিজোড় সংখ্যা, এবং three three is less than x and less than x less than fifteen, এটা দিছে আমাদের ইউ। তাহলে আমরা ইউ নির্ণয় করি, ইউ নির্ণয় করি তাহলে ইউ কি হবে, ইউ হচ্ছে স্বাভাবিক এক্স, your মধ্যে ইউর উপাদানগুলো অর্থাৎ এক্স হবে স্বাভাবিক সংখ্যা এবং এক্স বিজোড় সংখ্যা হইতে হবে যেটা থ্রি থেকে বড় এবং ফিফটিন থেকে ছোট। তাহলে থ্রি থেকে বড় বিজোড় সংখ্যা কোনটা, ফাইভ, তারপর হচ্ছে সেভেন, তারপর হচ্ছে নাইন, তারপর হচ্ছে ইলেভেন, তারপর হচ্ছে থার্টিন। বলছে ফিফটিন থেকে ছোট হইতে হবে, তাহলে থার্টিনের পর হচ্ছে ফিফটিন, তাহলে আর নিতে পারবো না, ফিফটিন থেকে যেহেতু ছোট হইতে হবে তাহলে এতটুকু হচ্ছে আমাদের ইউর মান। ওকে, তারপর আমাদের এ এ দেওয়া ছিল, আমাদের এ লিখবো, এ দেওয়া আছে আমাদের এখানে x belong to x belong to n such that seven greater than x greater than fifteen, seven greater than x greater than কত ফিফটিন। তাহলে এখানে আমাদের এর মান নির্ণয় করতে হবে। তো বোঝার বিষয় হচ্ছে যে আমাদের ইউ হলো সার্বিক সেট, you হচ্ছে আমাদের কি সার্বিক সেট, এবং বাকি যে সেটগুলো দেওয়া থাকবে সেগুলো ইউ এর উপসেট হইতে হবে। অর্থাৎ এই যে সেটে আমরা যে সংখ্যাগুলো লিখবো সেগুলো ইউর মধ্যে থাকতে হবে, your belong to হইতে হবে, রাইট? যেহেতু ইউ সার্বিক সেট, you যেহেতু সার্বিক সেট তাহলে বাকি উপাদানগুলো ইউর মধ্যে থাকতে হবে, রাইট? ওকে, তো আমরা এখানে এ এর মান লিখবো যেখানে হচ্ছে সেভেন থেকে বড় হবে এবং ফিফটিন থেকে ছোট হবে। তাহলে সেভেন থেকে বড় কত নাইন, ইলেভেন এবং কত থার্টিন, ফিফটিন থেকে ছোট, তাহলে এটা হবে, যেটা হবে কি নাইন, ইলেভেন এবং থার্টিন। এক্ষেত্রে যেহেতু এখানে বিজোড় বিজোড় জোড় কিছু বলা নেই, আমরা কিন্তু জোড় সংখ্যাগুলো লিখতে পারবো না, কারণ আমাদেরকে you K follow করতে হবে, কারণ ইউ হচ্ছে সার্বিক সেট এবং ইউ থেকে বাকি সেটগুলো যেগুলো তৈরি করা হয় এ বি সি ডি, এগুলো ইউর উপসেট হইতে হবে। ওকে, আশা করি বুঝতে পারছি। তারপর বি দেওয়া আছে আমাদের এখানে, বি বি সেট সরাসরি দেওয়া আছে যে ফাইভ, সেভেন, ইলেভেন এবং থার্টিন, যেগুলো ইউর উপাদানের সাথে মিলতে হবে, রাইট? ওকে, মিলতেছে। তারপরে সি সি উপ সি সেট দেওয়া আছে। সি সেট বলছে যে x belong to N such that x তিনের গুণিতক, যেটা এক্স হবে ফিফটিন থেকে ছোট। ওকে, তাহলে আমরা লিখি x belong to N such that x তিনের গুণিতক, এক্স হচ্ছে কি থ্রি এর গুণিতক এবং এক্স গ্রেটার দেন ফিফটিন। তো তিনের গুণিতক কি কি? তিনের গুণিতক হচ্ছে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চার বারো, তিন চার তিন পাঁচে পনেরো, এগুলো, রাইট? ওকে, কিন্তু খেয়াল করার বিষয় হচ্ছে যে ইউর মানের বাইরে যেতে পারবে না। তিন একে তিন, তো ফিফটিন থেকে ছোট নিতে হবে। তিন একে তিন, তিন নিতে পারবো না কারণ সেটা ইউতে নেই। তিন দুগুণে ছয় সেটা ইউতে নাই। তিন তিরিকা নয় সেটা নিতে পারবো কারণ সেটা ইউতে আছে নাইন। তিন চারে বারো সেটা ইউতে নাই, নিতে পারবো না। তিন পাঁচে পনেরো, আমাদের বলতে পনেরো থেকে নিচে নিতে হবে, তাহলে আর যাইতে পারবো না, যে পনেরো নিতে পারবো না, তাহলে আমাদের নাইন হবে সি এর সি এর সেট। ওকে, তো আমাদের এখানে বলেছে যে বলেছে যে এ প্রাইম ইউনিয়ন, আমাদের বলেছে এ প্রাইম ইউনিয়ন বি বাদ সি বের করতে, এ প্রাইম ইউনিয়ন বি বাদ সি বের করতে। প্রথমে আমরা এটা বের করে নিব আলাদা আলাদা করে, এখন আবার দিয়ে প্রথমে আমরা এখন দিয়ে লিখি এ প্রাইম। আচ্ছা, এ প্রাইম মানে এ এর পূরক set, complement of A. A prime মানে হচ্ছে যে ইউ থেকে এ বাদ দেবো। কোনো কিছুর উপর প্রাইম প্রাইম থাকা মানে হচ্ছে যে কোনো কিছুর উপর পূরক সেট বা কমপ্লিমেন্ট থাকার মানে হচ্ছে যে ইউ থেকে যে সেটের উপর প্রাইম থাকবে সেটা বাদ দিতে হবে। তাহলে ইউ এ এর উপর প্রাইম দেওয়া আছে, তাহলে এ থেকে কি করবো, এ বাদ দিব। তাহলে ইউ এর মান হচ্ছে আমাদের five seven nine eleven thirteen, তাহলে ফাইভ সেভেন নাইন ইলেভেন এবং কত থার্টিন। আর এ সেট দেওয়া আছে, এ সেট আমরা বের করছি ইলেভেন নাইন ইলেভেন থার্টিন, তাহলে আমরা লিখবো নাইন ইলেভেন এবং কত থার্টিন। এখন আমরা বাদ দিব nine eleven thirteen, nine eleven thirteen বাদ যাচ্ছে, তাহলে এখানে থাকবে সেভেন এবং কত ফাইভ, ফাইভ এবং সেভেন, তাহলে ফাইভ এবং সেভেন হচ্ছে আমাদের এ প্রাইম। তারপর আমাদের ব্র্যাকেট দেওয়া আছে যে বি বাদ সি করতে হবে, তাহলে আমরা এটা আবার আবার দিয়ে বের করে নিই, আবার দিয়ে আমরা বের করে নিই যে বি বাদ বি বাদ সি। তাহলে বি বি এর বি এর মান কি, বি এর মান হচ্ছে আমাদের কত ফাইভ সেভেন ইলেভেন থার্টিন, যেটা আমরা সরাসরি দেওয়া ছিল ফাইভ সেভেন ইলেভেন এবং কত থার্টিন, সরি সরি ভুলেছে, আমরা আবার লিখি বি বাদ এসি ফাইভ সেভেন ইলেভেন এবং কত থার্টিন, বাদ বাদ দিতে হবে আমাদের সি, সি হচ্ছে যে আমাদের শুধু নাইন, ওকে, তো দেখা যাচ্ছে যে এখানে আমরা যদি বাদ দিই তাহলে এখানে আমার কোনো কিছু বাদ যাচ্ছে না, কারণ এখানে নাইন নেই কিন্তু এখানে নাইন আছে, তাহলে নাইন এখানে যেহেতু নাই তাহলে আমি বাদ দিতে পারবো না। তাহলে প্রথম ভগ্নাংশে, অর্থাৎ খেয়াল করে ভগ্নাংশে বলতেছি, দুইটা সেটের মধ্যে যদি আমরা বাদ দিই বা বিয়োগ করি, এক্ষেত্রে প্রথম সেটটা থেকে যদি পরের সেটে কোনো কিছু বাদ যায় তাহলে বাদ করবো। এখানে নাইন আছে কিন্তু এখানে নাইন নেই, তাহলে বাদ করতে পারতেছি না। যদি বাদ না যায় তাহলে প্রথম সেটের মধ্যে যা থাকবে সেটাই আনসার, সেটাই আমাদের বিয়োগ। ঠিক আছে, বিয়োগ করার ক্ষেত্রে প্রথম সেটের মধ্যে যা থাকবে সেটাই আমাদের আনসার। দ্বিতীয় সেটটা আমার কিছু দেখতে হবে না, যদি বাদ যায় তাহলে ভালো, বাদ না গেলে প্রথম সেটে যা থাকবে সেটাই আমাদের আনসার। ওকে, তাহলে আমাদের বলছে যে মান নির্ণয় করতে, তাহলে মান নির্ণয় করতে বললে আমরা কি লিখবো, প্রদত্ত রাশি। সুতরাং প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশি ছিল যে এ প্রাইম ইউনিয়ন বি বাদ সি। ওকে, তো মানগুলো আমরা কেন আগে বের করে ফেলছি, এই জন্যই যে আমরা যেন এখানে সরাসরি মান বসিয়ে তোমার মানটা নির্ণয় করতে পারি। তাহলে এ প্রাইমের মান আমরা আগে বের করে ফেলছিলাম ফাইভ এবং সেভেন, তাহলে এখানে লিখবো ফাইভ এবং কত সেভেন। ইউনিয়ন বি বাদ বি বাদ সি এর মান আমরা এখানে বের করছি ফাইভ সেভেন ইলেভেন থার্টিন, তাহলে এখানে লিখবো আমরা ফাইভ সেভেন ইলেভেন এবং কত থার্টিন। ইউনিয়ন মানে যে কমন আনকমন সব সবগুলো নিতে হবে, দুইটা সেটের মধ্যে সবগুলো উপাদান নিয়ে যে সেট তৈরি করা হয় সেটাকে সংযোগ সেট বলে, ইউনিয়ন বলে। তাহলে সবগুলো সেট সবগুলো উপাদান নিব, তাহলে ফাইভ এখানে পাচ্ছে ফাইভ, এখানে আছে ফাইভ ফাইভ, এখানে সেভেন, এখানে সেভেন, এখানে ইলেভেন এবং কত থার্টিন। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। ওকে, তো খ নাম্বার হচ্ছে আনসার আমাদের এটা। তো এরপর আমরা গ নাম্বারটা করব। গ নাম্বারে বলা হয়েছে যে Power set অফ বি নির্ণয় করতে, আর যেটা দেখাইতে হবে যে Power set অফ বি এর উপাদান two to the power n কে সমর্থন করে, যেখানে এন হচ্ছে যে বি এর উপাদান। ওকে, তাহলে আমরা দেওয়া আছে দিয়ে বি যেহেতু লাগতেছে বি এর মানটা লিখে ফেলি, যে দেওয়া আছে দেওয়া আছে B equal to five seven eleven এবং কত থার্টিন। ওকে, তাহলে আমরা দেওয়া আছে দিয়ে বি এর মানটা লিখে ফেললাম। এখন আমাদের বলছে Power set অফ বি বের করতে। Power set মানে হচ্ছে যে কোনো সেটের Power set মানে সেই সেটের যতগুলো উপাদান হবে, যতগুলো উপসেট হবে সেগুলো নির্ণয় করতে বলছে। ওকে, তো আমরা লিখি প্রথমে এখানে বি এর উপাদান কয়টি, যেটা বি এর উপাদান বলছে এন ধরতে, ছোটদের এন। তাহলে এখানে লিখবো যে এখানে বি এর উপাদান সংখ্যা n equal to one two three four, n equal to হচ্ছে ফোর। ওকে, এখন আমরা Power set অফ বি নির্ণয় করবো, তাহলে আমরা লিখবো power set of B. Okay, এখন বি এর এই উপাদানগুলো নিয়ে এখন আমাদের আমাদের উপসেট বানাইতে হবে। তাহলে আমরা প্রথমে একটা একটা করে বানাই। প্রথমে ফাইভ নিয়ে আমরা একটা সেট বানাই, যে ফাইভ নিয়ে আমরা একটা সেট বানাইতে পারবো। তারপর সেট নিতে পারবো আমরা সেভেন, তারপর নিতে পারবো ইলেভেন, তারপর নিব থার্টিন। ওকে, একটা একটা উপাদান নিলাম। এখন আমরা দুইটা দুইটা নিব। প্রথম নিয়ে আমরা ফাইভ সেভেন, ফাইভ এবং সেভেন, তারপর নিব আমরা ফাইভ ইলেভেন, ফাইভ ফাইভ এবং ইলেভেন। তারপর নিয়ে আমরা ফাইভ থার্টিন, ফাইভ এবং থার্টিন। ওকে, তা ফাইভ দিয়ে সবগুলো নেওয়া শেষ। এখন নেব সেভেন ইলেভেন, সেভেন আর ইলেভেন। তারপর নেব সেভেন থার্টিন, সেভেন আর থার্টিন। সেভেন দিয়ে সবগুলো নেওয়া শেষ। এখন এখন নেব ইলেভেন এবং থার্টিন, ইলেভেন এবং থার্টিন। ওকে, দুইটা দুইটা করে আমাদের সবগুলো নেওয়া শেষ। এখন আমরা তিনটা করে নেব। প্রথমে নেব আমরা প্রথম তিনটা, যে five seven eleven, five seven eleven. তারপর নিব আমরা ফাইভ সেভেন ইলেভেন নেওয়া শেষ। এখন নেব five eleven thirteen, five eleven thirteen. তারপর আমরা নিব seven eleven thirteen, seven eleven thirteen. Okay, তিনটা করে নেওয়া শেষ। এখন আমরা চারটা নেব, সবগুলো উপসেট একসাথে নেব, সবগুলো সেট একসাথে নেব, যে ফাইভ সেভেন ইলেভেন এবং কত থার্টিন। এবার লাস্টে একটা থাকবে যেটার নাম হচ্ছে ফাঁকা সেট। এখন আমরা গণে দেখি আমার কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। একটা আমাদের মিস করে গেছি, যেটা কি হইতে পারে five seven eleven five okay five eleven thirteen, five seven eleven, five seven thirteen যেটা সেটা আমরা লিখিনি, আমরা এখানে লিখি ফাইভ সেভেন থার্টিন। ওকে, তো কেমনে বুঝছি যে আমাদের হয়নি সেটা আমরা এখানে দেখাচ্ছি। দেখো, তো এখানে Power set অফ বি এর উপাদান, বি এর উপাদান উপাদান সংখ্যা, Power set অফ বি এর উপাদান সংখ্যা হচ্ছে sixteen, right? One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen. Sixteen সিক্সটিনকে আমরা কি লিখতে পারি two to the power four. আর এখানে ফোর মানে কি, ফোর ইকুয়াল টু কত, এন, ফোর এর মান হচ্ছে এন, রাইট? তাহলে আমরা লিখতে পারবো two to the power n. তো আমাদেরকে এটাই বলছে যে Power set অফ বি এর উপাদান সংখ্যা টু টু the power N কে সমর্থন করে কিনা, Power set অফ বি এর উপাদান সংখ্যা টু টু the power N কে সমর্থন করে কিনা সেটা আমাদের প্রমাণ করতে, তো প্রমাণ করতে পারছি, রাইট? ওকে, তাহলে এখন আমরা লিখব সুতরাং Power set অফ বি এর উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে। বলতে এখানে আমাদের প্রমাণ দেখাও যে, তাহলে আমরা লিখবো দেখানো হলো, এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, প্রত্যেকটা বোর্ডে গ নাম্বারে সেট যদি আসে গ নাম্বারে অবশ্যই এই অঙ্কটা আসে, তো অবশ্যই এই অঙ্কটা আমাদের দেখতে হবে, রাইট? অনেকবার প্র্যাকটিস করতে হবে। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।